নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি জলপাইয়ের tok jhal misti achar তৈরি করে দেখাবো আপনাদেরকে। আচারটা এতটাই সুস্বাদু হয়, উনুন থেকে নামানোর আগেই ফুরিয়ে যাবে, এতটাই টেস্টি এই জলপাইয়ের আচার। যেমন গন্ধ তেমনই সুস্বাদু। বন্ধুরা দেখুন, recipe টি করার জন্য চলে এসেছি আমার সেই ছোট্ট রান্নাঘরটিতে। প্রথমেই আমি উনুন জ্বালিয়ে নিচ্ছি আর জলপাই পেরে নিয়ে আসছি পাশের গাছ থেকে। তো কাঁচা কাঁচা জলপাই নিয়েছি। এবার দেখুন, উনুনটা জ্বালিয়ে নিয়ে আমি জলপাইটাকে প্রথমে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আজকে আমি জলপাইয়ের আচার তৈরি করার জন্য নিয়েছি 500 গ্রাম মতো জলপাই, একদমই কাঁচা কাঁচা, দেখুন একদম টাটকা জলপাই। আর এখানে লাগবে চিনি, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেল। তো জলপাইটা সেদ্ধ করার জন্য কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি প্রথমে। এবার আমি জলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো নুন আর 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে এবার জলটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি জলপাইগুলো সেই জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে পুরো 10 মিনিট মতো জলপাইটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট মতো জলপাইটাকে সেদ্ধ করে নিচ্ছি। আমি কিন্তু জলপাইটা সেদ্ধ করছি, কোনো রকমে কেটে দেইনি, কারণ আচারটা তৈরি করতে আজকে কোনো জলপাই কাটার প্রয়োজন নেই। জলপাই গোটা গোটা দিয়েই তৈরি করব। পরে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে তৈরি করব জলপাইয়ের আচার। দেখুন, 10 মিনিট পরে ফিরে এলাম। এদিকে জলপাইগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে আসছে জলপাইয়ের। দেখে কিন্তু এখন মনে হচ্ছে যে আচার মানে জলপাইটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলপাই সেদ্ধ হয়েছে জলটাকে ছেঁকে ফেলে দেবো আর জলপাইগুলোকে একটু ঠান্ডা করে নেব। দেখুন, একটু ঠান্ডা হওয়ার জন্য ঠান্ডা জল দিয়েছিলাম। এবার জলপাই সেদ্ধ জলপাইগুলোকে আমি হাত দিয়ে চটকে নেব। আর জলপাইগুলোকে ভালো করে বেছে বেছে দিতে হবে, দু একটা জলপাই পোকা থাকতে পারে। তো গ্রামগঞ্জে গাছের জলপাইগুলোকে কিন্তু বেশিরভাগ গাছেই জলপাই পোকা থাকে ভেতরে, তো সেগুলোকে কিন্তু বেছে বেছে দিতে হয়। আর আমি একদম ফ্রেশ ফ্রেশ জলপাই নিয়েছি, আমার জলপাইগুলোতে একটাও পোকা ছিল না, কারণ গাছ থেকে টাটকা জলপাইগুলো পেরে নিয়ে আসছি, সেটাতে একটাও পোকা নেই। সেই জন্য কিন্তু ভালো করে সেদ্ধ করেছি, করে সব হাত দিয়ে আমি চটকে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে জলপাইটাকে। তো বন্ধুরা, ছোটোবেলায় তো আমরা জলপাই মাখা এইভাবে অনেক খেয়েছি, সেদ্ধ করে বা আগুনে পুড়ে। তো আপনারা কারা কারা খেয়েছেন আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন।
তো এই jolpay মাখা শীতের দিনে, এরকম দিনে এখন যখন jolpay হয়, আমার কিন্তু এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগে। আর আজকে এই jolpay মেখে তারপরে আমি আচার করে দেখাচ্ছি একদমই নতুন পদ্ধতিতে। এই আচারটাও খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। দেখুন, সবার প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটা সিক্রেট মশলা তৈরি করছি। কয়েকটা শুকনো লঙ্কার এখানে আছে 3 টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন শুকনো খোলায় ভেজে তারপরে ওটাকে গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাটা আচারের মধ্যে ব্যবহার করলে আচারের টেস্টটাকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়, খুব সুন্দর গন্ধও বের হয় আচার থেকে, খেতেও ভালো লাগে। দেখুন, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। এরপরে কড়াইটাকে আবার বসিয়ে দিলাম উনুনে। এরপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ মতো সরষের তেল। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা আর 1 চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়ে সেই সেদ্ধ করে রাখা জলপাইটা এর মধ্যে দিয়ে দেবো। জলপাইটা দিয়ে দিলাম। এবার এটাকে পুরো আধ ঘন্টা মতো রান্নাটা করে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে, জলপাইয়ের আচারটা তৈরি করতে হবে। এবার দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে এবার জলপাইটাকে প্রথমে আমি 5 মিনিট মতো ভেজে নেব। তারপরে এর মধ্যে চিনি ব্যবহার করব। চিনিটা কিন্তু প্রথমে দিতে যাবেন না, তাহলে আচারটা ভালো হবে না। প্রথমে এইভাবে জলপাইটাকে 5-7 মিনিট মতো একটু কষিয়ে নিতে হবে, তারপরে চিনিটা পরে দেবো। তো বন্ধুরা, আমি যেভাবে আচারটা বানাচ্ছি এভাবে যদি আপনারা একদিন বানান তো উনুন থেকে নামানোর আগে কিন্তু ফুরিয়ে যাবে, এতটাই সুস্বাদু। দেখুন, এইভাবে ভালো করে প্রথমে কষিয়ে নিচ্ছি 5-7 মিনিট মতো। এদিকে কষানো হতে থাক, ততক্ষণে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। শিলনোড়াতে মশলাটা গুঁড়ো করে নিই। তো আপনারা চাইলে কিন্তু মিক্সি জারেও করতে পারেন, আমি আজকে শিলনোড়াতে করে দেখাচ্ছি। মশলাটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। এবার একটা বাটির মধ্যে তুলে রেখে দিই। এই মশলাটা আমি পরে ব্যবহার করবো আচারের মধ্যে। এই মশলাটা যদি গুঁড়ো করে আচারের মধ্যে দেওয়া যায়, এত সুন্দর গন্ধ বের হয়, আশেপাশে কেউ থাকলে তো ছুটে চলে আসবে এই গন্ধ শুনেই, এতটা সুন্দর গন্ধ আসে একটা এই ভাজা মশলাটা দিলে। আর আচারের টেস্টটাকেও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেয়। দেখুন, এটাকে কিন্তু 5-7 মিনিট মতো ভালো করে ভেজে নিয়েছি, কষিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে চিনি দিলাম।
এখানে 200 গ্রাম মতো চিনি ব্যবহার করলাম। তো বন্ধুরা, আপনারা চাইলে চিনিটা কম বেশি করে নিতে পারেন, যে যেরকম টক মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী। তো আজকের আচারটা একটু টক ঝাল মিষ্টি রাখবো, সেই জন্য এখানে 200 গ্রাম মতো চিনিটা দিলাম। আর কাঁচা jolpay প্রচণ্ড টক হয়, সেজন্য 200 গ্রাম চিনি লেগেই যাবে। দেখুন, চিনিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে প্রচুর জল জল উঠে আসছে। এটা কিন্তু একদম শুকনো শুকনো আটা আটা করে তারপরে নামাতে হবে। আর এটা কিন্তু ঘন ঘন নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু আচারটা ভালো হবে না, এক সাইডে পুড়ে যেতে পারে। সেজন্য কিন্তু ভালো করে নেড়ে যেতে হবে। এটাকে ভালো করে নেড়ে ঘেটে একদম আচারটাকে শুকনো শুকনো করে তারপরে নামাতে হবে। দেখুন, আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে আসতেছে আচারের। যখন এটা তৈরি হবে তখন দেখেই তো একদম লোভ লাগবে, এতটাই সুন্দর দেখতে আর খেতেও তো দারুণ টেস্টি। দেখুন, সবার শেষে আমি দিচ্ছি এর উপর দিয়ে ভাজা মশলা, যে মশলাটা আমি করে রাখলাম সেই মশলাটা দিয়ে এবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন মশলাটা দেওয়ার পর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, গন্ধ শুনেই মনে হচ্ছে যেন পুরো খেয়ে নিই এখনই। মশলাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে যেতে হবে, আরও এটাকে শুকনো শুকনো করবো আর কালারটা কিন্তু আরেকটু চেঞ্জ হবে। আচারটা করতে একটু কষ্ট আছে, এটাকে ঘন ঘন নেড়ে যেতে হয়, নাড়া বন্ধ করা যাওয়া যাবে না, কারণ নাড়া বন্ধ করলে কিন্তু এই আচারটা ভালো হবে না। দেখুন, এভাবে নেড়ে চেড়ে একদম আঠা আঠা করে তারপরে নামাবো। এখন কিন্তু প্রায় হয়ে আসছে, দেখে বোঝাই যাচ্ছে আচারটা। আর এই আচারটা কিন্তু আপনারা এখন শীতের দিন এরকম টাইমে যদি আচারটা বানান তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারে, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আমি কিন্তু কোনো রকম ভিনিগার বা কিছুই ব্যবহার করিনি, তার সত্ত্বেও কিন্তু এই আচারটাকে অনেক দিন পর্যন্ত রাখতে পারবো। এখন শীতের দিন সেটা কিন্তু বেশি দিন থাকবে, গরমের দিনে হলে অতটা থাকতো না, কিন্তু শীতের দিন জন্য অনেক দিনই থাকবে। আর এই jolpay কিন্তু এখন শীতের সিজনেই পাওয়া যায়, তো গ্রামগঞ্জে যারা থাকেন তারা তো খুব সহজেই পেয়ে যাবেন। আর শহরে কিন্তু এখন দোকানে পাওয়া যায় jolpay কিনতে। তো বন্ধুরা, আপনারাও একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আজকে একদমই তৈরি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। বন্ধুরা, আজকের recipe টি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করবেন। আর আপনারাও একদিন হাতের কাছে jolpay পেয়ে থাকলে এইভাবে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখবেন, উনুন থেকে নামানোর আগেই ফুরিয়ে যাবে, এতটাই সুস্বাদু। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।